Hello friends, আমি অর্পিতা আর আমার চ্যানেল my lifestyle অর্পিতায় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওর টপিকটা কি। তো প্লিজ স্কিপ না করে ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এটা কিন্তু একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও এবং সাজেস্টেডও বলতে পারো। তো আমার চ্যানেলের এই নতুনত্ব একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তো চলো ভিডিওর মূল পর্বে আসা যাক। তোমরা তো দেখলেই যে তোমাদের সঙ্গে যে চুড়িদারগুলো আমি শেয়ার করব সেই চুড়িদারগুলো আমি খাটের মধ্যেই বিছিয়ে রেখেছি। তো আমার আলমারিতে তো প্রচুর কুর্তি এবং চুড়িদারের কালেকশন রয়েছে, তো তার মধ্যে থেকে আমি দশটা মতন বেছে নিয়েছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমি কোনো ডেলি ইউজের চুড়িদার তোমাদেরকে দেখাবো না বা ডেলি ইউজের কুর্তি সেগুলো দেখাবো না। আমি অকেশন পারপাসে বা কোথাও ঘুরতে যাওয়া পারপাসে যেগুলো আমি ইউজ করি সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমেই দেখাই যেটা আমি পরে আছি, সেটা একটা নতুনই কুর্তি আমার আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। তো চলো কুর্তিটা ভালোভাবে তোমাদেরকে দেখানো যাক। ইদানিং তো এই ছিটের কুর্তিগুলো খুব চলছে, মানে ট্রেন্ডিংয়ে চলছে। ছেলেদের পাঞ্জাবি বলো, মেয়েদের কুর্তি বলো, কিন্তু এটা কি ছিট, মানে এই কাপড়ের ছিটটার নাম কি আমি সেটা জানি না। আমার ভালো লেগেছিল তাই আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে। তো তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো এই চুড়িদারটা আমার কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানাবে। তো চলো নেক্সট চুড়িদারটা এবার দেখে নাও। তো এই দেখো বন্ধুরা, এটা একটা তসরের ওপর ব্ল্যাক কালারের একটা চুড়িদার, খুব পছন্দের চুড়িদার এটা আমার। এটা আমার হাজবেন্ড আমাকে পুজোর সময় গিফট করেছিল।
তো সব চুড়িদার ওভাবে আমি পরে পরে মানে দেখানো সম্ভব নয়, সে কারণেই তোমাদেরকে এরমভাবে দেখাচ্ছি গায়ে ঠেকিয়ে। তো এই দেখো তসরের ওপর বুটিকের কাজ করা, গোল্ডেন কালারের বুটিকের। তো চুড়িদারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো এটাও আমার হাজবেন্ড দিয়েছিল পুজোর সময়, পুজোর সময় এই চুড়িদারটা কিনে দিয়েছিল। এটা মনমোহিনী থেকে কিনেছিলাম। তো চলো নেক্সট চুড়িদারের কালেকশনটা এবার দেখাই তোমাদেরকে। এটা একটা সিল্কের ওপর, সিল্কের ওপর এই চুড়িদারটা যাচ্ছে। তো যে তো এই চুড়িদারটাও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এটাও আমি মনমোহিনী থেকে কিনেছিলাম। তো পুজোর সময় এটা আমার বাপের বাড়ির তরফ থেকে আর কি, আমার মা আমাকে গিফট করেছিল। মানে বাবার কাছ থেকে একটা শাড়ি কিনেছিলাম আর মায়ের কাছ থেকে এই চুড়িদারটা কিনেছিলাম। তো চুড়িদারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো চলো নেক্সট চুড়িদারটা এবার শেয়ার করব। এই দেখো, এটা পয়লা বৈশাখের সময় আমি বানিয়েছিলাম, মানে আমার মা আমাকে ছিটটা কিনে বানিয়ে দিয়েছিল। তো এই দেখো, এই ছিটটার নাম কি, মানে কাপড়ের ছিটটার নাম কি আমি ঠিক জানি না, তবে এটা হচ্ছে ফুল হাত, ফুল হাত বানিয়েছিলাম এবং এই যে আমব্রেলা কাটিং এর উপর। আর এই দেখো লাটকানটা তো খুব সুন্দর। তো মা এটা দিয়েছিল পয়লা বৈশাখের সময়। তো আমার বোনের আর আমার দুজনারই সেম সেম কিনেছিলাম, শুধু কালারটা আলাদা। বোনের ছিল পিঙ্ক কালার আর আমারটা হোয়াইট কালার। তো এই দেখো, এটা হচ্ছে গোল ঘেরের ওপরে। এটাও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এই যে নেক্সট নেক্সট চুড়িদার, সেটা হচ্ছে এটা একটা কুর্তি। এটা রিলায়েন্স ট্রেন্ডস থেকে আমি কিনেছিলাম। এই যে বুকের কাজটাই ঠিক এরম কাজ আছে, আর এটা একটা রাউন্ড শেপের, রাউন্ড শেপের কুর্তিটা। এটাও আমার বিয়ের পর ফার্স্ট যখন বহরমপুর গেছিলাম, মানে আমি তো রঘুনাথগঞ্জে থাকি, তো বহরমপুর গেছিলাম বরমশাইয়ের সঙ্গে ঘুরতে, তখন আমার বর আমাকে রিলায়েন্স ট্রেন্ডস থেকে এই কুর্তিটা কিনে দিয়েছিল। তো এই কুর্তিটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে।
তো নেক্সট যাচ্ছে এই রেড কালারের কুর্তিটা, এটা হচ্ছে তসরের। তো এটা আমার শাশুড়ি মা আমাকে জন্মদিনে গিফট করেছিল, বিয়ের পর ফার্স্ট যে জন্মদিনটা ছিল সেই জন্মদিনে আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছিল। তো এই দেখো পুরো তসরের ওপর হাতে এরম কাজ আছে আর বুকটায়। তো চলো এবার নেক্সট চুড়িদারে যাই। এই দেখো এই চুড়িদারটা খুব সুন্দর। তো এটা হচ্ছে ফার্স্টে দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এটা হচ্ছে প্যান্ট, চুড়িদারের প্যান্টটা দেখো প্লাজোর ওপর, কিন্তু প্যান্টের নিচ পোর্শনটায় পুরো কাজ করা। আর এটা হচ্ছে তার ওপরের কুর্তিটা। তো এটা আমি বিয়ের পর প্রথম মায়াপুর ঘুরতে গেছিলাম, মানে অ্যানিভার্সারিতে, আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিতে মায়াপুর ঘুরতে গেছিলাম। তো মায়াপুর ঘুরতে যাওয়ার আগে এই চুড়িদারটা আমি কিনেছিলাম। তো এই দেখো হাতেও কাজ করা, প্লাস পুরো সামনের পোর্শনটাই পুরোটাই কাজ করা। তো চলো নেক্সট চুড়িদারের কালেকশনটা এবার দেখাই। তো এটা তো তোমরা দেখেইছো, আমি পয়লা বৈশাখ আমার ব্লগিং করার পর পয়লা বৈশাখ হলো, এই রিসেন্ট যে পয়লা বৈশাখটা গেল সেই পয়লা বৈশাখে মায়ের মানে বাবার কাছ থেকে নিয়েছিলাম। তো এই যে এটা হচ্ছে হাত কাটার মধ্যে, তো এর ওপর একটা জ্যাকেট আছে, এই দেখো। তো এই চুড়িদার পরে তো ছবি আমার কাছে মনে হয় আছে, তো তোমাদেরকে সেটা শেয়ার করে দেবো পাশে। তো চলো এবার নেক্সট কালেকশনে যাই। তো এই যে এটা একটা ওয়ান পিস, পুরো ঘেরওয়ালা, এটা একটা ওয়ান পিস। তো এটা আমার বর কিনে দিয়েছিল আমাকে বিয়ের পর, বিয়ের পর প্রথম জন্মদিনে এই ওয়ান পিসটা আমাকে আমার বরমশাই কিনে দিয়েছিল। তো এই যে পুরোটাই বুকে কাজ এবং হাতেও কাজ, আর কোমরে এর সাথে এই যে বেল্ট আছে ফিতে। তো নেক্সট কালেকশানে যাই। এটা রাজস্থানি কাজের ওপর এই কুর্তিটা আমার, কুর্তি নয় এটা চুড়িদার, এর সাথে প্যান্ট আর ওড়নার সেটিং আছে। তো এই দেখো কি ভরকালো কাজ দেখো, পুরোটা পুরো পোর্শনটাই কাজ করা। তো এই চুড়িদারটা আমার খুব পছন্দের একটা চুড়িদার। তো এটা বিয়ের আগের চুড়িদার, কিন্তু আমার খুব পছন্দের, তাই আমি সেটা সেরমভাবে পরিও না এই চুড়িদারটা, এবং ভরে রেখে দিয়েছি। এবং এই চুড়িদারটা আমার ঠাম্মা আমাকে গিফট করেছিল, মানে ঠাম্মা টাকা দিয়ে দিয়েছিল, তো সেই টাকায় আমি এই চুড়িদারটা কিনেছিলাম। আর এখন আমি এই চুড়িদারটা সেরকম পরি না, তার কারণ এই পৃথিবীতে আর আমার ঠাম্মা নেই, ঠাম্মা মারা গেছে। এবার সে কারণে তার স্মৃতি হিসেবে এই চুড়িদারটা আমি যত্ন করে রেখে দিয়েছি। তো তো এই চুড়িদারটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো এই দেখো, তোমাদের সাথে তো চুড়িদারের কালেকশানগুলো শেয়ার করলাম, এবার আমার খাটনিটা একটু বেড়েই গেল, আবার সব ভাঁজ করে এবার আলমারিতে গুছিয়ে রাখতে হবে। হ্যালো, তো আমার চুড়িদারের কালেকশনগুলোর মধ্যে কোন চুড়িদারটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকম ভিডিও যদি পেতে চাও বা দেখতে চাও তাহলে অবশ্যই সেটা জানাবে, আমি এরকম ধরনের আরও ভিডিও বানানোর চেষ্টা করব। তো সাথে থেকো, পাশে থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।